জয় ভবা। গতকাল কালী দর্শনের কথা বলেছিলাম। দেবেন হাজরা মাস্টার মশাইকে ভবা পাগলা তার অনুরোধে হঠাৎ চকিতে তার কালী দর্শন হলো। এরপরেই দিকে দিকে ছড়িয়ে পড়ল এ ঘটনার কথা যে কিভাবে দর্শন দিলেন মা কালী ভবা পাগলার কৃপায়। এইরকম এরপরে মাস্টারমশাই স্কুলের বেতন পাওয়ার পর সেই দেবেন স্যার পিসিমাকে কিছু টাকা পাঠিয়ে তার নিজের জন্য সামান্য টাকা বাকি রেখে তিনি ভবেন দাদা ও দেবেন দাদার জন্য ব্যয় করতে থাকেন। এতে তিনি মনেও খুব তৃপ্তি পেতেন। এই ছাত্রের প্রতি কথা শুনে স্যার খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করতেন। ছাত্ররাও নানা রকম গল্প শোনাতেন তাকে। একদিন ভবেন দাদা প্রসঙ্গক্রমে বলেছিলেন বালিয়া গ্রামের একটি কথা। আমতার গ্রামেরই পাশে বালিয়া গ্রাম, সেই গ্রামে এক মুসলমানের বাড়িতে ভবেন দাদা গিয়েছিলেন একদিন। তখন বর্ষাকাল ছিল। ফিরবার সময় ঘাটে পা দিতেই এক অজগর এসে মাথা তুলল ভবেন দাদার একেবারে পায়ের কাছে। আর একবার কালীয় দমন পালা দেখা লেখা হতো নতুন করে। দেবেন স্যার বললেন, পা সরিয়ে নিলেন কেন? ওর মাথায় পা তুলে দিলেই তো ভালো হতো। আর একবার কালীয় দমন পালা লেখা হতো নতুন করে। দেবেন স্যার ভবেন দাদাকে আরও বলেছিলেন, চল ভবেন, আমরা দুজনে বৃন্দাবনে চলে যাই, এই সংসারের কাজকর্ম নিয়ে আর কি হবে। এ কথার জের টেনেই বোধহয় ভবেন দাদা গান লিখেছিলেন, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, ভবা পাগলা রয় বাঁধনে মায়ার কাছে রে। অন্যান্য মাস্টারমশাইদের আচরণও আমরা লক্ষ্য করতাম। আমাদের স্কুলে ছাত্রদের ব্যায়াম শেখানো হতো, আমরা লাইন করে দাঁড়াতাম। ভবেন দাদা ক্যাপ্টেন ছিলেন। আমরা ঠিক মতো দাঁড়াবার পর স্যার আসতেন। স্যার এসে আগেই ভবেন দাদাকে স্যালুট করতেন। ভবেন দাদা ঘোর আপত্তি করতেন, আমি তো আগে স্যালুট করব স্যার। স্যার শুধু তাকিয়ে থাকতেন, কিন্তু উত্তর করতেন না। কোনো কোনো দিন মাস্টারমশাই ক্লাসে ঢুকবার আগে ভবেন দাদার সঙ্গে ক্লাসের বাইরে দেখা হয়ে গেলে তিনিই ভবেন দাদাকে নমস্কার করতেন। ভবেন দাদা বলতেন, এ কি স্যার, মাস্টারমশাই বলতেন, তুমি যে কে তা তো বুঝি না বাবা, ক্লাসে যাবার আগে তোমাকেই নমস্কার জানিয়ে যাই, ক্লাসে গিয়ে আমি শিক্ষক হই, তখন তুমি ছাত্র। ভবেন দাদার একটা অদ্ভুত অভ্যাস ছিল, চিমটি কাটা। স্কুলের বেঞ্চিতে তার সব বাসা সহপাঠীদের খুব চিমটি কাটতেন। এর জন্য স্কুল থেকে তাকে একবার আলাদা ছোট বেঞ্চ তৈরি করে দেয়া হয়েছিল। একদিন কিন্তু একটা করুণ ঘটনার নজির ঘটে গেল। ভবেন দাদার একজন মুসলমান সহপাঠী ভবেন দাদার মাথায় ফেস টুপি পরিয়ে দিয়েছিল। ওই টুপি পরেই ভবেন দাদা স্কুলে চলে গেলেন। স্কুলে রেখে আর খুলে রেখে আর যাননি। শ্রীযুক্ত সুরেনবাবু নামে একজন স্যার ছিলেন, তার চোখে পড়ায় তিনি এগিয়ে এসে ভবেন দাদার কান মলে দেন। স্কুলে ভবেন দাদার শাস্তি পাওয়ার এক অভূতপূর্ব ঘটনা, একেবারে নতুন ঘটনা। ভবেন দাদাও বোধ একটু বোধ করি অপমান বোধ করেছিলেন। তিনি সঙ্গে সঙ্গে আপত্তিও করলেন, এ কি করলেন স্যার, আমার কান ধরলেন কেন? ভবেন দাদা খুবই অসন্তুষ্ট হয়েছিলেন, বোঝা গেল পরবর্তী উক্তিকে। তিনি স্যারকে বলে ফেললেন, আপনাকে যদি বরখাস্ত করে দিই? সুরেন স্যার বললেন, তুমি ফেস টুপি পরে এসেছো কেন? ভবেন, ও তাই নাকি, সে কথা তো আমার মনেই ছিল না, আপনিই মনে করিয়ে দিলেন। ভবেন দাদা পরমুহূর্তেই হেডমাস্টার মশাইয়ের কাছে নালিশ করলেন, সুরেন স্যার আমার কান ধরলেন কেন স্যার, এখন তার চাকরি যদি চলে যায়? কথাটা অবান্তর নয়, মিথ্যা হলো না। সুরেন স্যার নিজেই পরদিন স্কুল থেকে পদত্যাগ করলেন। আজ এই পর্যন্ত, আবার আগামীকাল তোমাদের সবাইকে শোনাবো জয় ভবা পাগলের ঘটনা। আপনাদের বলছি, আবার আগামীকাল ফিরে আসবো আপনাদের কাছে আরেকটি নতুন ঘটনা নিয়ে। তাহলে আমি আগামীকাল একটু কলকাতার বাইরে অর্থাৎ দিল্লি হয়ে আমাদের মথুরার গোবর্ধনের আশ্রমে যাচ্ছি, হয়তো একটু অনিয়ম হতে পারে। যাই হোক, আজ এখানেই শেষ করছি। জয় ভবা, ভালো থাকবেন সবাই।